ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম আপু? নাম?
জি আমার নাম, জি আমার নাম মর্জিনা।
জি আপনার নাম? মর্জিনা।
জি।
মর্জিনা আপুর বয়স কত?
বয়স 18।
বিয়ে শাদী হয়েছে আগে?
জি বিয়ে শাদী হয়নি।
বিয়ে শাদী হয় নাই?
জি না।
প্রিয় দর্শক, আমরা এই মর্জিনা আপুর সাথে কথা বলছি। যারা দূর দূরান্ত থেকে এই মুহূর্তে ভিডিওর সাথে যুক্ত আছেন, দেশ ও প্রবাস থেকে, প্রত্যেকটা মানুষকে বলবো যে আপনারা এই ভিডিওটা পুরো দেখবেন। দেখার পর আপনারা যদি কেউ মর্জিনা আপুর সাথে কথা বলতে চান তাহলে সেটাও পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। তা আপু, বাসায় কে কে আছে আপনার?
কেউ নেই ভাই, ছোট একটা ভাই আছে আর নিজে আছি।
আচ্ছা,
বাবা মা মারা গেছে ছোট।
দেশের বাড়িটা কোথায়?
দেশের বাড়িতে জকিগঞ্জ থাকি বর্তমানে, জকিগঞ্জ, জকিগঞ্জ সিলেট আছি বর্তমানে।
হবিগঞ্জ। হবিগঞ্জ। আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেরেছেন আপনারা, চাইলে তার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি অল্প কথার মধ্যে রেকর্ডটা আজকে শেষ করব, কারণ আমার হাতে এতটা সময় নেই এই আপুর সাথে কথা বলার জন্য। তাই আপনাদের যদি পূর্ণাঙ্গ সময় থাকে আমি বলবো আপনারা এই কল করে আপুর সাথে কথা বলেন, কারণ আপু কথা বলার জন্য ইচ্ছুক। আপু কল ধরবেন না কেটে দিবেন? কল কি ধরবেন না কেটে দিবেন আপু?
না ধরবো, কেন ধরবো না?
সত্যি?
সত্যি ফোন মানুষের মনের মানুষের জন্য ফোন দিলে ভালো, ভালো উদ্দেশ্য ফোন দিলে ফোন রিসিভ করবো, কথা বলবো।
আচ্ছা প্রিয় দর্শক, অনেকে বলেন যে ভাই আরো কিছু তথ্যের দরকার ছিল। আসলে দেখেন, আপনারা এই কথা বলে তার থেকে তথ্য নেন, আপনারাই তাকে জিজ্ঞেস করতে পারেন। আপনার যদি অজানা কিছু তথ্য থাকে তাহলে সেক্ষেত্রে তাকে জিজ্ঞেস করেন ফোন করে, উনি নিজে আপনাদেরকে বলবে। অজানা তথ্য জানতে চাইলেও তার সাথে কথা বললে অবশ্যই সে দিবে আপনাদেরকে। তাই প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করা, পুরো ভিডিওটা দেখা, এরপর ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার এগুলো তো পাশাপাশি থাকবেই, এবং লাইক, কমেন্ট, শেয়ার এগুলো যার থাকবে তার কলটা রিসিভ হবে আগে। ঠিক আছে আপু, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর কিছু বলবেন?
ঠিক আছে ভাই, সালাম আলাইকুম।